হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন ওই সন্ধে 6টা মতো বাজছে, কিন্তু দেখে বোঝার উপায় নেই। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজ হলো 4th July, American Independence Day, তো তার জন্য ছুটি। আজকে বৃহস্পতিবার পড়েছে, আর অনেকেই শুক্রবারটা ছুটি নিয়ে নিয়েছে। তাহলে বৃহস্পতি, শুক্র, শনি, রবি লং উইকেন্ড, অনেকেই চলে গেছে দূরে কোথাও ঘুরতে। কিন্তু এই উইকেন্ডে আমরা কোথাও ঘুরতে যাইনি। এই উইকেন্ডে আমরা চলে এসেছি ফায়ারওয়ার্কস দেখতে। কত গাড়ির ভিড় দেখেছেন? যা হোক করে অনেক খুঁজে একটা পার্কিং পাওয়া গেল। এই পার্কিং লটে ঢুকতেই আমাদের অনেকটা সময় গেল, কেননা সমস্ত গাড়ি এখানে আস্তে আস্তে ঢুকছে, প্রচণ্ড জ্যাম পড়ে গেছে। তারপর এসে আবার পার্কিং খোঁজা, তো বেশ কিছুটা সময় চলেই গেল। তো যাই হোক, ফায়ারওয়ার্কস এখন থেকে হবে না, রাত 9টা থেকে হবে। আর এখন বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে। এইখানে এর আগের বছরও এসেছিলাম ফায়ারওয়ার্কস দেখতে। সামনে দমকলের গাড়ি দাঁড়িয়েই আছে, যদি আগুন লেগে যায়, তাই আগে থেকেই সেফটির জন্য দাঁড়িয়ে থাকা। তো অনেক কিছু প্রিকশন মেনেই এইসব অনুষ্ঠানগুলো করা হয়। আমেরিকায় আজকে বিভিন্ন জায়গায় ফায়ারওয়ার্কস হচ্ছে, আর সবাই তো বাড়ির সামনেই অনেকেই বাজি ফাটাচ্ছে। আমাদের দেশে স্বাধীনতা দিবস ঠিক এইভাবে পালন করা হয় না। আমাদের দেশের স্বাধীনতা দিবস একটু অন্যভাবে সেলিব্রেট করা হয়, কিন্তু এদেশের স্বাধীনতা দিবস পুরো একটা অনুষ্ঠান, ঠিক আমাদের দেশের পুজো পার্বণের মতো। আর সবথেকে যে পুজোর কথা মনে আসে এত বাজি ফাটানো দেখে, সেটা হচ্ছে দিওয়ালি বা কালী পুজো। কেননা আমরা সবথেকে বেশি বাজি এই দিওয়ালি আর কালী পুজোতেই ফাটিয়ে আসি। আর এখানে চারিধারে বাজি ফাটছে জানেন, শুধু আজকে বলে নয়, এই বাজি ফাটানো প্রায় এক মাস আগে থেকে শুরু হয়েছে। সেই একটা দুটো করে কানে আওয়াজ আসতেই থাকে, আর এই লাস্ট কদিন তো বীভৎস পরিমাণে আওয়াজ আসছে। আর আজকে তো সে আর বলার কথা নেই, আপনারা চোখের সামনেই সেটা দেখতে পাবেন। আর কত চারিধারে মেলা বসেছে দেখেছেন? ভাবুন, আমাদের দেশে এত মেলা কিসে বসে? কোনো পুজো পার্বণ উৎসবেই বসে, স্বাধীনতা দিবসে তো বসে না। কিন্তু এদেশে পুরোপুরি অন্যভাবে সেলিব্রেট করা হয়। এটার মানে আমি দুটো দেশের মধ্যে কোনোটা ভালো বা কোনোটা খারাপ সেটা বলতে চাইছি না। আমি দুটো দেশে কিভাবে সেলিব্রেট করা হয় সেইটাই আপনাদের সামনে তুলে ধরছি। এতদিন যেটা দেখে বড় হয়ে এসেছি, আজকে সেই জিনিসটা যখন অন্যথা দেখছি তখন তো মনে আসবেই বলুন। দেখুন, এখানে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যে ঠিক আমাদের দেশের অর্কেস্ট্রার ব্যান্ডের মতো। সামনে পুরো রকিং মিউজিক হচ্ছে, গান বাজনা আর তালে তালে সবাই তার সাথে নাচছে। এখানে তো সবাই ব্যাপক মজা করছে। সেই বিকেল 5টা থেকে এই অনুষ্ঠানটি শুরু হয়েছে, তো তার আগে থেকে সবাই চলে এসেছেন। আর এসেছে জানেন, কেউ আবার ট্রলিতে জিনিসপত্র নিয়ে, মানে মাটিতে বসবে। তো সব সময় এনারা একটু রিল্যাক্স করতে ভালোবাসেন, তো বসাটাও যাতে রিল্যাক্সের সাথে হয় সেই রকম জিনিসপত্র, খাবার দাবার সব কিছু নিয়ে এসেছেন। ঠিক আমাদের দেশের মতনই কোনো যাত্রা বা ফাংশান দেখতে গেলে যেমন আমরা চেয়ার নিয়ে যাই সাথে করে বা কোনো খাবার দাবার নিয়ে যাই, ঠিক সেই রকমই সবাই জিনিসপত্র নিয়ে একেবারে চলে এসেছে।
Do your dance, do your dance for me, mama. Come on, baby, tell me. I think we are ready. How much time we got? 3 minutes, 3 minutes. So, hey, we ready? What a little, Oli Contos, Councilman Oli Contos. Let's get the crowd going. Let's say something, Oli. All right, everybody. I cannot.
গানগুলো তো আপনাদের শোনাতে পারলাম না, প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর রাত 9টা বাজতে আর মাত্র কয়েক সেকেন্ড দেরি আছে। তো ওনারা কাউন্ট করবেন, তারপরে সমস্ত লাইট নিভে যাবে আর ফায়ারওয়ার্ক স্টার্ট হবে। তো এর আগেও অনেক বাজি ফাটছিল, রাস্তায় আস্তে আস্তেও অনেক বাজি ফাটানো দেখতে দেখতে এলাম।
Ladies and gentlemen, boys and girls, good evening. Welcome to the West Covina Sportsplex.
এই ফায়ারওয়ার্কস বিভিন্ন জায়গায় হচ্ছে আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবেই সেলিব্রেট করা হয়, আর সমস্ত জায়গাতেই অগুন্তি মানুষের ভিড় হয়। আর তার সাথে বিভিন্ন থাকে খাবারের দোকান আর বিভিন্ন রকমের রাইডও থাকে। তো কিছু কিছু রাইড ফ্রিতেই চাপা যায় আর কিছু কিছু রাইড আবার টিকিট কেটেও চাপতে হয়। তো যাই হোক, পুরো আমেজটায় একটা পুরো মেলা মতো লাগছে।
শুধু চারিদিকে ফুচকা, ঘুগনি আর এগরোলের স্টলটাই দেখা যাচ্ছে না, জানেন তো, ওইগুলোকেই মিস করছি। না হলে সব কিছুই আছে এখানে। হ্যাঁ, এখানকার মতো খাবার দাবার আছে, সব বার্গার, পিৎজা, এই সব মেক্সিকান খাবার, ট্যাকোস, এইগুলো সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, চিকেনের বিভিন্ন রকমের আইটেম। তো যাই হোক, সেই ঘুরে ফিরে দেশের কথাই বিভিন্ন রকমের মনে পড়তে থাকছে এত বাজি ফাটানো দেখতে। আর এইগুলো দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি তো আপনাদের সাথে আমাদের ঘুরতে যাওয়ার ভ্লগ শেয়ার করছিলাম, তো সেই ভ্লগও এখনও শেষ হয়নি, এখনও কিছু বাকি আছে। তো ভাবলাম ওটা থাক, আবার পরে শেয়ার করব। আগে 4th July গেল, প্রচুর বাজি ফাটানো দেখেছি, তো সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করে দিই।
Ladies and gentlemen, we hope you've enjoyed the presentation.
আমাদের যাত্রা ভেঙে গেছে, এবার সমস্ত মানুষজন দলে দলে বাড়ি ফিরছেন। আর সবাইকার পিঠে একটি করে চেয়ার আছে, নাই কিছু বসার জিনিস আছে, দেখতে পেলেন তো। চলুন আস্তে আস্তে এবার আমরাও যাই আবার সেই পার্কিং লটে। পার্কিং লটে গিয়ে তো এই গাড়ি নিয়ে নিয়েছি, আর এই গাড়ি করে পার্কিং লট থেকে বেরোতে যে এখন কতটা সময় লাগবে সেটা তো বুঝতেই পারছি না। কত গাড়ি দেখুন চারিপাশে। অনেকে জানেন ওই স্পটে যায়নি, এই গাড়িতেই বসে ট্রাঙ্কটা ওপেন করে সেখানে বসে বা গাড়ির পাশে বসে এখান থেকেই দেখছিলেন। ওই অনুষ্ঠানটা হচ্ছিল একটা স্টেডিয়ামে, তো স্টেডিয়ামটা একটু বেশ খাড়াই, অনেকটাই উঁচুতে উঠতে হয়েছিল। আর এখান থেকেই তো দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখনও এক আধটা বাজি ফাটছে। আর শুধুমাত্র এখানে বলে নয়, আমরা রাস্তাতে যেতে যেতেও হয়তো দেখতে পাবো, কেন অন্যান্য দিক থেকেও প্রচণ্ড পরিমাণে বাজি ফাটানোর আওয়াজ আসছে। পার্কিং লট থেকে বেরোতে আমাদের প্রচণ্ড টাইম লাগলো, এত গাড়ির জ্যাম, সে আর আপনাদের কি বলবো। দেখুন এখন রাস্তা দিয়ে যাচ্ছি বাড়ি, আর বাড়ি যেতে যেতেও কত বাজি ফাটানো সামনে চোখে পড়ছে। আর যেখানে বাড়ি আছে সব বাড়ির সামনে সব নিজেরা বাজি ফাটাচ্ছে, সেই কাঁচের বোতল, তারপরে কোনো লম্বা জিনিস, তার মধ্যে দিয়ে এই শেলগুলো দিয়ে ছাড়া হচ্ছে। তো বাড়ির সামনে সেগুলো পড়েই আছে, পুরো একদম আমাদের দেশের দেওয়ালির কথা খালি বারবার মনে পড়ছে। দেখুন বাড়ির সামনে ওনারা বাজি ফাটাচ্ছেন। আমরা আমাদের ঘরে চলে এসেছি, তো আমাদের বাড়ি থেকেও দেখুন দেখা যাচ্ছে। তো এখন বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, এখান থেকেই দেখা যাচ্ছে, তো তাই একটু দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কি দারুণ লাগছে শুধু দেখুন। তো চলুন এবার রাত্রির 11টা প্রায় বেজে গেল, তো রাত্রের ডিনারটাও সেরে ফেলি। আজকে যেহেতু স্পেশাল ডে, তাই আজকে বাড়িতে রান্না হয়েছিল মাটন। তো দিনের বেলা খাওয়া হয়েছে ভাত দিয়ে, আর এখন রাত্রিবেলার ডিনারে রুটি দিয়েও খেয়ে নেবো। তো চলুন মাটনের ঝোল আর রুটি দিয়ে আমরা ডিনারটা সেরে ফেলি। তাহলে আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই আরও একটি নতুন ভ্লগে। বাই।